আবাস যোজনার দ্বিতীয় পর্ব শুরু হলো এদিন থেকে। আপনাদের জানাই যে সম্পূর্ণ রাজ্য সরকারি তহবিলের অর্থানুকূল্যে রূপায়িত এই বাংলার গ্রামীণ বাড়ি অর্থাৎ আবাস যোজনার যে দ্বিতীয় পর্বের যে বাড়ি, সেই বাড়ি কিন্তু পশ্চিমবঙ্গের কুড়ি লক্ষ পরিবার পাবেন এবং পরিবার পিছু এক লক্ষ কুড়ি হাজার টাকা করে দেওয়া হবে। এবং সেরকমই আমরা দাঁড়িয়ে আছি, একেবারে দেখাবো যে চণ্ডীতলা দু নং পঞ্চায়েত সমিতির এবং চণ্ডীতলা ব্লক দু নং পঞ্চায়েত সমিতির উদ্যোগে আজকে যে এই শুরু হলো যে আবাসন প্রকল্পের দ্বিতীয় অর্থাৎ আবাস যোজনার যে দ্বিতীয় পর্ব, সেই দ্বিতীয় পর্বে একেবারে পাঁচশো আশি জনকে তারা টাকা কম বেশি পাঠাতে পেরেছেন, এমনটাই জানিয়েছেন এই সমষ্টি আধিকারিক অমলেন্দু বিশ্বাস। বলছি আজকে বাংলার বাড়ি, সেই ইয়ে দেখলাম বেনিফিশিয়ারি যারা এসছেন তাদেরকে আপনারা তুলে দেবেন, কি বলবেন?
মাননীয় মুখ্যমন্ত্রী তার চেষ্টায়, আন্তরিক প্রচেষ্টায় ফেজ ওয়ানে আমাদের চণ্ডীতলা দু নম্বর ব্লকে তিনশো চারজন বেনিফিশিয়ারির মধ্যে তিনশো তিন জনের আমরা এক লক্ষ কুড়ি হাজার টাকা করে দেওয়া হয়ে গেছে। ফেজ টুতে আমাদের ছশো পনেরো জন বেনিফিশিয়ারির মধ্যে পাঁচশো আশি জনের সেকেন্ড ইনস্টলমেন্ট অর্থাৎ ষাট হাজার টাকা করে ইতিমধ্যে আমাদের দেওয়া হয়েছে। আমাদের কাজের গতি এবং পরিসংখ্যান দু নম্বর খুবই ভালো।
দাঁড়া, আমি বলছি, এখানে কেউ উপভোক্তা রয়েছে?
আচ্ছা,
সাহেব, হ্যাঁ।
জয়দেবদা কি কি বলবে?
মানবিক মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় গতকাল আপনারা দেখেছেন যে সিঙ্গুরের পুণ্যভূমি মাটি থেকে সরকারি প্রকল্পের মাধ্যম দিয়ে কুড়ি লক্ষ মানুষের হাতে এই বাংলার বাড়ির উপহার দিয়েছেন। তার নমুনা কালকে রাত্রি থেকেই পেয়ে গেছে মানুষ। যেটা সূচনা করেছেন তার অর্ধেক টাকা অলরেডি তারা পেয়ে গেছে। আমরা চণ্ডীতলা দু নম্বর পঞ্চায়েত সমিতি পাঁচশো আশি জনের অ্যাকাউন্টে টাকা আমরা দিতে চলেছি বা দিয়েও ফেলেছি, কিছু কিছু অংশ, বেশিরভাগ চলে গেছে। এর জন্য আমি চণ্ডীতলা মানুষের পক্ষ থেকে, ব্লকের পক্ষ থেকে মাননীয় মানবিক মুখ্যমন্ত্রীকে ধন্যবাদ দিয়ে আমি ছোটো করবো না, আমার কৃতজ্ঞতা প্রকাশ করছি তার কাছে।
Thank you. অনাথ কি বলবে, এত চণ্ডীতলা থানা এলাকায় এত জনকে দেয়া হলো, কি বলবে?
কালকে তো দেখলেন আপনারা সিঙ্গুরের মাটিতে আমাদের সম্মানীয় মুখ্যমন্ত্রী এসেছিলেন এবং উনি যা কথা দিয়েছিলেন সেই কথা অনুযায়ী আবার নতুন করে কুড়ি লক্ষ মানুষের নিজস্ব তারা ঘর পাবে। কালকে আপনারা দেখেছেন ঐতিহাসিক এক জনসভা, এবং সেই জায়গা থেকে মুখ্যমন্ত্রী যেভাবে কালকে এই কুড়ি লক্ষ মানুষের ওখান থেকে যে উদ্বোধন করেছেন উনি, এবং যারা গিয়েছিল উপভোক্তা নিশ্চয়ই তাদের দেখেছেন, তাদের উৎফুল্ল, তাদের আনন্দ, এবং বারবার একটা কথাই বলেছে, আমরা মমতা বন্দ্যোপাধ্যায় চতুর্থবারের জন্য আবার দেখতে চাই, আমরা দিদির উন্নয়নের সাথে আছি, আপামর জনগণ এবং যারা গিয়েছিল তারা সকলে মিলে।
বিরোধীরা বলছে এটা ভোটের আগে একটা গিমিক।
শুনুন, বিরোধীরা কি বলছে আমরা বিরোধীদের গুরুত্ব দিচ্ছি না। ইলেকশন এসছে, নাড্ডা, চাড্ডা, অমিত শাহ সবাই আসবে, ওসব নিয়ে আমরা ভাবি না। সারা বছর কাজ করি মানুষের সাথে, এবং আমাদের নেত্রী শিখিয়েছে মানুষের সুবিধা অসুবিধা বিপদে পাশে থাকার। এই যে এসআইআর চলছে, হিয়ারিংয়ে দেখেছেন হাজার হাজার মানুষকে হয়রানি করা হচ্ছে। আগামী দিন এই জবাব মানুষ ভোটের বাক্স দিয়ে দেবে বিরোধীদের।
Thank you. প্রায় পাঁচশো আশি জনের অ্যাকাউন্টে টাকা পাঠাতে পেরেছেন এমনটাই জানিয়েছেন চণ্ডীতলা দু নং সমষ্টি উন্নয়ন আধিকারিক এবং পাশাপাশি দু নং পঞ্চায়েত সমিতির সভাপতি জয়দেব রক্ষিত জানিয়েছেন যে এই পাঁচশো আশি জনের অ্যাকাউন্টে টাকা পাঠানোর পর যে মানবিক মুখ মুখ্যমন্ত্রীর, সেই মুখ্যমন্ত্রীকে কৃতজ্ঞতা জানিয়ে জয়দেব রক্ষিত জানান যে এভাবেই কিন্তু প্রথম পর্বে যেমন দেওয়া হয়েছিল, এদিন দ্বিতীয় পর্ব। এবং এই যে দেখাবো যে রয়েছেন সবাই সেই যে বিল, সেই যে লিফলেট, সেই লিফলেট নিয়ে তারা কিন্তু সারিবদ্ধভাবে দাঁড়িয়েছেন। রয়েছেন কর্মাধ্যক্ষ অনাথ ঘোষ, রয়েছেন প্রবীণ ঘোষ থেকে শুরু করে প্রত্যেকে। এবং পাশাপাশি যে আর্থিক সহায়তা এক লক্ষ কুড়ি হাজার টাকা যেটা এতদিন পাওয়া যাচ্ছিল না, সেটা কিন্তু এদিন থেকে আবার পাওয়া যাবে এবং এই দ্বিতীয় পর্বে আজ থেকেই সেই উদ্যোগ শুরু হলো। আপনারা কে কি বলবেন কমেন্ট বক্সে কমেন্ট করে জানান। ততক্ষণ সঙ্গে থাকুন, দেখতে থাকুন, সঙ্গে রাখুন Times Of News Bangla, আপনাদের কাছে, আপনাদের।